হ্যালো,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে চলে আসছে নতুন ডিজাইনের কালেকশন, একদমই নতুন, যেগুলো কিন্তু খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এবং পুরাটা জুড়ে কাজ করা।
এই রেট কত?
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে মাল্টি ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন, ডলার আছে, পাড় আছে, আফগান আছে।
একদম নতুন আসছে, তাই না? এগুলো কিন্তু একদম নতুন আসছে, কালারগুলো দেখে বুঝতে পারছেন।
রেট থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা গজে এইরকম গর্জিয়াস একদমই নতুন ডিজাইন। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা পাঠাবেন শুধু।
প্রথমে দেখাচ্ছি গোল্ডেন কালার ফার ডিজাইন।
এই যেটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালেকশন এবং এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর।
এই যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন।
অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে।
দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ। ব্ল্যাক কালার সবার পছন্দের কালার, পুরাটা জুড়ে কাজ করা আছে। এটার নিচে ভাইয়া একটু ফলস দিয়ে দেখাবে, ফলস দিলে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন আপনারা যে কেমন লাগবে।
না,
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
এগুলো সবকিছু ম্যাচিং আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, ফলস জি
নিচের ফলসের কাপড় আশি টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, জামার কাপড় একশো পঞ্চাশ টাকা গজ, রন্না একশো টাকা গজ।
ওড়না একশো টাকা গজ। আচ্ছা, যার যেটা লাগবে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
লাল খয়েরি দেখেন,
এই যে দেখেন লাল খয়েরি, এই যে প্রত্যেকটার সাথে হ্যাঁ এরকম ওড়না প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং আছে।
এই যে কালোটার রন্না, কালোটার রন্না,
ওড়নার গজটা কত করে থাকবে ভাইয়া?
রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, জামার কাপড় একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, এগুলো ভাইয়াদের আজকেই নামছে, একদমই নতুন কালেকশন। দেখেন লাল কালারটা আর কতটা সুন্দর, এগুলো ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে বেশি সুন্দর।
পাড়ের না হলে চার পাঁচটা ডিজাইন আছে, এক কালার এক ডিজাইন দেখেন।
হার ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে। এই যে কালারটা দেখেন, মানে আনকমন সব কালার কিন্তু, যেটা ইচ্ছা
এবার দেখাবো স্কাই আকাশি কালার। এই মালটা দেখো, এই দেখি আমার দিয়ে ফলো করো, দেখো রন্না বার করো চট করে, কোনো জিনিস ওই দিক থেকে থাকে লাভ আছে,
যেটা ইচ্ছা।
বডি বাইর করে সাথে সাথে অন্য বাইর করো।
আমার দিকে খেয়াল করা লাগে।
এই যে দেখেন খুবই সুন্দর
তুমি এরকম হচ্ছে ওই রকম দিচ্ছা। এই যেগুলো হচ্ছে রন্না একদম ম্যাচিং আছে।
ওড়না, একদম ম্যাচিং, মানে একদম সেট করে আপনারা নিতে পারবেন যেটাই করেন না কেন।
হ্যাঁ,
এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো বহর তো তিন হাত প্লাস, তাই না ভাইয়া?
অ্যাশ কালার, হ্যাঁ তিন হাত প্লাস, সাড়ে তিন হাত বড়,
তিন হাত প্লাস বহর। দামটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে লাইট বাঙ্গি কালার, সারা বাংলাদেশে কিন্তু সেম।
এই যে এটা বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা যত খুশি কাপড় নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না।
এই যে লাইট বাঙ্গি কালার,
এই যে দেখেন লাইট বাঙ্গি কালার।
এগুলো ফলস দেওয়ার পরে লুকটা অনেক সুন্দর লাগে, এই জন্য দেখানো দুই একটা, সবগুলো দেখানো যাবে না, সব দেখা।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে
এই যে আকাশের ভিতরে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু নতুন কালেকশন, মালগুলো নামছে আপনার বহুত দিন পরে মাল নামছে, একদম নতুন কালেকশন।
একদমই নতুন, মাত্র একশো পঞ্চাশ।
এই যে হালকা গোলাপি colour, baby pink colour, অনেক সুন্দর একটা কালার।
Baby pink colour দেখেন মাত্র একশো পঞ্চাশ।
রন্নার কাপড় একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা, আর জামার কাপড় একশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন। অনেক গর্জিয়াস একটা কালেকশন। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর সাথে ফলস আছে, ওড়না আছে, আপনারা শুধু জামা না, এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন। যেখানে আরও কিছু ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইন, কত সুন্দর দেখেন।
এলো আফগান মডেল,
মানে এটা মাল্টিভাবে কাজটা করা আছে, দেখেই ভালো লাগছে। তিন হাত প্লাস বহর থাকছে।
এখনো দোকান লাগাই দিতে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এই যে হলুদ কালারটা দেখেন অনেক সুন্দর, বাসন্তী হলুদ।
এই যে হলুদ কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, কালারটা একদম ফুটে উঠছে।
এগুলো ফলস দেওয়ার পরে আরো বেশি ভালো লাগে। ফলসটা দিয়ে দেখেন কত সুন্দর লাগে দেখেন।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান
এই যে এগুলো জামার ওড়না সবকিছু ম্যাচিং আছে। এটা জামার কাপড় একশো পঞ্চাশ টাকা, ফলসের কাপড় আশি টাকা, আর ওড়না থাকবে একশো টাকা করে।
একশো টাকা গজ। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, ম্যাচিং ফলস পেয়ে যাচ্ছেন, সব কিছু আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো ওড়না,
এই যে দেখেন একদম সেট। যার লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে আরও কয়েকটা কালার আছে, এই কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর,
এই যে হালকা পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার। এরপরে থাকছে কুসুম কালার, কুসুম কালারটা আরো বেশি সুন্দর।
বেশি সুন্দর দেখেন, খুবই সুন্দর। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সবগুলো কালারই এত সুন্দর,
এই যে রানী গোলাপ, এগুলো কাপড় কিন্তু পরিমাণ অল্প, কিন্তু নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
অল্প পরিমাণে আছে দেখেন, একদমই নতুন।
রানী গোলাপ কালার, কালার পাওয়া যাচ্ছে না। এই যে লাল খয়েরি কালার,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর।
এই যে ল্যাভেন্ডার কালার দেখেন, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
কার নাই এই কালারগুলো দেখেন কত সুন্দর। এই এই।
এই যে লাস্ট কালেকশন দেখেন, খুবই সুন্দর। এর পাশাপাশি ভাইদের আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।